আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, আমদানি রপ্তানি বাণিজ্যের রেকর্ড, তবু আফসোস ব্যবসায়ীদের। নিউজটি লিখেছেন চট্টগ্রাম থেকে সোহাগ কুমার বিশ্বাস। চলুন দর্শক জেনে নেই লিড নিউজটির বিস্তারিত। চট্টগ্রাম বন্দরের জেটিতে বছরে ছাব্বিশ লাখ টিইইউএস কন্টেইনার ওঠানামার সক্ষমতা থাকলেও চলতি অর্থ বছরে হয়েছে বত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার টিইইউএস। বারো কোটি টন খোলা পণ্য হ্যান্ডেলিং করার সক্ষমতা সম্পন্ন বন্দরের বহির্নোঙরে সদ্য বিদায়ী অর্থ বছরে খালাস হয়েছে তেরো কোটি বাহাত্তর লাখ আট হাজার সাতশো তিরাশি টন। আঠারোটি বেসরকারি কন্টেইনার ডিপোতে রপ্তানি হয়েছে সাত লাখ সাতাত্তর হাজার টিইইউএস কন্টেইনার। আগের বছরে যার পরিমাণ ছিল ছয় লাখ আটাত্তর হাজার টিইইউএস। এসব পরিসংখ্যানের মাধ্যমে অতীতের সব রেকর্ড ছাড়িয়ে এবছর চট্টগ্রাম কাস্টমস হাউস রাজস্ব আদায় করেছে পঁচাত্তর হাজার চারশো বত্রিশ কোটি টাকা। গত অর্থ বছরে যার পরিমাণ ছিল আটষট্টি হাজার সাতশো পঞ্চান্ন কোটি টাকা। দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের সবচেয়ে বড় এই তিন সূচক অতীতের সব রেকর্ড ভেঙেছে। অথচ ব্যবসায়ী সংগঠন ও তাদের নেতারা বলছেন ভিন্ন কথা। ব্যবসা মন্দা যাচ্ছে, সরকারের বিভিন্ন নীতিতে অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে না বলে প্রতিনিয়ত উষ্মা প্রকাশ করেছেন তারা। এতে বিভ্রান্ত হচ্ছে সাধারণ মানুষ, ফলে আতঙ্কিত হয়ে বিনিয়োগে সাহস হারাচ্ছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। বিদেশি বিনিয়োগও বাধাগ্রস্ত হচ্ছে ক্রমাগত অপপ্রচারের কারণে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের শুরুতে রাজনৈতিক অস্থিরতায় সরকার পতনের পরপরই বন্যা ও প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। বছর জুড়ে নানা দাবিতে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে অপ্রত্যাশিত আন্দোলনের কারণে আগের বছরের ধারাবাহিকতা ধরে রাখা নিয়েই চিন্তিত ছিলেন সবাই। কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের ব্যবসা বান্ধব নীতি, ক্ষমতাচ্যুত Awami League সরকারের ফেলে যাওয়া ডলার সংকট মোকাবেলায় মুন্সিয়ানা দেখাতে পারায় চলতি বছরের মধ্যেই ঘুরে দাঁড়িয়েছে জাতীয় অর্থনীতি। চট্টগ্রাম বন্দরের পরিসংখ্যান বলছে, চলতি বছর তেরো কোটি বাহাত্তর লাখ টন পণ্য হ্যান্ডলিং হয়েছে, যার প্রবৃদ্ধি ছয় দশমিক শূন্য সাত শতাংশ। একইভাবে দুই হাজার চব্বিশ অর্থ বছরে একত্রিশ লাখ আটষট্টি হাজার টিইইউএস কন্টেইনারের বদলে এবার কন্টেইনার হ্যান্ডলিং হয়েছে বত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার টিইইউএস, যার প্রবৃদ্ধি চার দশমিক শূন্য দুই শতাংশ। গত বছর তিন হাজার নয়শো একাত্তরটি সমুদ্রগামী জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করেছিল। এবার সমুদ্রগামী জাহাজ এসেছে চার হাজার সাতাত্তরটি। জাহাজ আনাগোনার ক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে দুই দশমিক ছয় সাত শতাংশ। চট্টগ্রাম বন্দরের সচিব ওমর ফারুক জানান, বছরের শুরুতে রাজনৈতিক অস্থিরতা, দুই ঈদে লম্বা ছুটি, দুই দফায় প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে সর্বশেষ কাস্টমসের কর্মবিরতি, কলম বিরতি ও শাটডাউনের মতো কর্মসূচির কারণে কাজের গতি কমে যায়। সবকিছু একসঙ্গে যুক্ত করলে গত দুই মাসে সদ্য বিদায় অর্থ বছরে সমান কর্মঘণ্টা নষ্ট হয়েছে। এই সময় নির্বিঘ্নে কার্যক্রম চালাতে পারলে আরও বেশি দক্ষতা দেখাতে পারত চট্টগ্রাম বন্দর। শতভাগ রপ্তানি পণ্য হ্যান্ডলিং করা আঠারোটি বেসরকারি কন্টেইনার ডিপো বা অফ ডক মালিকের সংগঠন Bangladesh Inland Container Depots Association বা বিগডার পরিসংখ্যান বলছে, সদ্য বিদায়ী অর্থ বছরে মোট সাত লাখ সাতাত্তর হাজার নয়শো চুরানব্বইটি কন্টেইনার বোঝাই রপ্তানি পণ্য জাহাজীকরণ করা হয়েছে। গত অর্থ বছরে যার সংখ্যা ছিল ছয় লাখ আটাত্তর হাজার কন্টেইনার। এবছর প্রবৃদ্ধির হার চোদ্দ দশমিক বাহাত্তর শতাংশ। গত অর্থ বছরে সবচেয়ে কম রপ্তানি হয়েছে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে উনপঞ্চাশ হাজার তিনশো পঁয়তাল্লিশটি কন্টেইনার, আর সবচেয়ে বেশি রপ্তানি হয়েছে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে। ওই মাসে রপ্তানিযোগ্য কন্টেইনার জাহাজীকরণ হয়েছে বাহাত্তর হাজার সাতশো চৌত্রিশ টিইউএস কন্টেইনার। এরপর দুই হাজার পঁচিশ সালের মে মাসে রপ্তানি হয় বাহাত্তর হাজার পাঁচশো ষোলো টিইউএস কন্টেইনার। অন্য মাসগুলোতে স্বাভাবিকভাবে সাড়ে পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার কন্টেইনার রপ্তানি হয়েছে। বিগডার সেক্রেটারি রুহুল আমিন শিকদার বিপ্লব বলেন, পতিত সরকারের শেষ এক বছরে ডলারের বাজার ছিল অস্থির। প্রতি মাসে টাকার মান ধারাবাহিকভাবে পতন হচ্ছিল। অন্তর্বর্তী সরকারের আমলে যা অনেক দিন ধরে স্থির রয়েছে। এতে দেশীয় বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক কমেছে। এছাড়া ব্যাংকগুলোতে ডলার সংকট অনেকটাই কেটে গেছে। ফলে আগে এলসি নিয়ে যে জটিলতা মোকাবেলা করতে হচ্ছিল আমদানি রপ্তানিকারকদের, এখন সেই জটিলতা নেই বললেই চলে। সবকিছু মিলেই আমদানি রপ্তানি প্রবৃদ্ধি ও জাতীয় অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরেছে। এককভাবে রাজস্ব আদায়ের ক্ষেত্রে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান চট্টগ্রাম কাস্টমস হাউস দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আশি হাজার চারশো দুই কোটি ডলার রাজস্ব আদায় করার লক্ষ্য বেঁধে দিয়েছিল সরকার। এক বছরে প্রতিষ্ঠানটি আদায় করেছে পঁচাত্তর হাজার চারশো বত্রিশ কোটি টাকা। লক্ষ্যমাত্রা থেকে পিছিয়ে থাকলেও আগের অর্থ বছরের চেয়ে নয় দশমিক সাত এক দশমিক পজিটিভ প্রবৃদ্ধি অর্জন করেছে প্রতিষ্ঠানটি। রাজনৈতিক অস্থিরতা আর কাস্টমস কর্মকর্তাদের আন্দোলন না থাকলে ইতিহাসের সব রেকর্ড ভেঙে এনবিআর এর বেঁধে দেওয়া টার্গেট অর্জন করা সম্ভব হতো বলে মনে করেন কাস্টমস সংশ্লিষ্ট কর্মকর্তারা। চট্টগ্রাম কাস্টমস হাউসের উপকমিশনার সাইদুল ইসলাম বলেন, এনবিআর সব সময় একটু বেশি টার্গেট বেঁধে দেয়, যা অর্জন করা কখনোই সম্ভব হয় না। এবছরও টার্গেট অর্জন করতে না পারলেও একেবারে কাছাকাছি পৌঁছানো গেছে, যা কাস্টমস কর্মকর্তাদের আরও উৎসাহিত করেছে। সদ্য শুরু হওয়া অর্থ বছর যদি নির্বিঘ্নে যায় তবে আগামী বছর এনবিআর এর লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব হবে বলে জানান তিনি। বিজিএমই এর পরিচালক ও ক্লিপটন গ্রুপের সিইও মহিউদ্দিন চৌধুরী বলেন, বিগত বছরে পরিসংখ্যান অনুযায়ী রপ্তানি ভালো হয়েছে, কিন্তু আরও ভালো করার সুযোগ ছিল। এখনও সক্ষমতার অন্তত বিশ শতাংশ অব্যবহৃত আছে। গ্যাস ও বিদ্যুৎ সংকটের খরচ বাড়িয়েছে ব্যবসায়ীদের। প্রতিযোগিতার বাজারে কম দামে অর্ডার নিতে হচ্ছে, তাই রপ্তানি বেশি হলেও লাভের অঙ্ক কমেছে অনেক। তবে আসছে বছর আরও ভালো যাবে বলে জানান তিনি।
প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অর্থনীতিবিদ অধ্যাপক নসরুল কাদির বলেন, ব্যবসায়ীরা সবসময় নেতিবাচক খবর প্রচার করে, সরকারকে চাপে রেখে স্বার্থ উদ্ধারে সচেষ্ট থাকে। অন্তর্বর্তী সরকার যেহেতু সমালোচনা সহ্যের দিক থেকে অনেকটাই উদার, তাই এই আমলে সংকটের দিকগুলোকে আরও ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করছে ব্যবসায়ী সংগঠনগুলো। এছাড়া ষোলো বছর ধরে সরকারি প্রতিষ্ঠানগুলোর ওপর অযাচিত রাজনৈতিক চাপ ছিল, যার কারণে স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেনি কেউ। অধ্যাপক নসরুল কাদির আরও বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে সেই চাপ হয়তো পুরোটা নিরসন হয়নি, কিন্তু অদৃশ্য প্রভাব অনেকটাই কমেছে, যার ইতিবাচক প্রভাব আমদানি রপ্তানি ও রাজস্ব আদায়ে ফুটে উঠেছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নির্বাচনী একটি রোড ম্যাপ দেওয়া যতটুকু অনিশ্চিত ছিল, তাও এখন কেটে গেছে। আসছে বছর অর্থনীতিতে আরও বড় ভিত্তি তৈরি হবে বলে জানান তিনি। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীকাল একই সময় আরেকটি লিড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।